আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে সরঞ্জাম দেখতে পাচ্ছেন, এগুলো দেখে অনেকেই হয়তো বুঝতে পারছেন যে আমি কিছু একটা প্রিপারেশন নিচ্ছি। আমি নতুন অতিথির আগমনের প্রিপারেশন নিচ্ছি। তো হাসপাতালে যাওয়ার আগে মানে আমার ব্যাগে কি কি থাকবে সেগুলা। তো ফার্স্টে আমি স্টার্ট করি বেবির জামা কাপড় নিয়ে। আমরা আসলে এখনও জানি না বাবু ছেলে না মেয়ে। তো যেহেতু গরমকাল এর জন্য এগুলো নিয়েছি। এগুলা ছেলে বাচ্চারাও পরতে পারে, আবার মেয়ে বাচ্চারাও পরতে পারে। তো এই তো পাতলা পাতলা কিছু জামা কাপড় নিয়েছি। আর এগুলা হচ্ছে নেংটি, সব বেবিরাই ছোটোবেলায় পরে। এগুলো সব রেডি কেনা হয়েছে। এটা হচ্ছে ছোট ছোট রুমাল টাইপ। আর এগুলো আমার। আর এই যে এটা হচ্ছে ডাইপার। আর এগুলা লোশন, পাউডার, শ্যাম্পু, পাউডারদানি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলা কাঁথা। এগুলা কোনো নতুন কাঁথা না, এগুলা যখন আমার মোহ মন হয়েছে আমার আম্মু বানিয়ে পাঠিয়েছিল। প্রায় এক একজনকে 30-40টা করে দিয়েছিল। 80টার মতো কাঁথা আমার এখন পর্যন্ত মানে নিউ প্রায় আছে। তো ওগুলা এই জন্য আর নতুন করে কাঁথা বানাই নাই, এগুলার খুলি নাই। এই আর নতুনের মধ্যে রেডি মার্কেট থেকে আর কি এই দুইটা শুধু কাঁথা, কারণ সব পুরাতন কাঁথা দিব এই জন্য ভাবলাম যে দুইটা নিউ কাঁথা কিনি। তবে নর্মালি পুরাতন কাঁথা বা পুরাতন টাওয়াল এগুলো ব্যবহার করলেই ভালো বাচ্চাদের জন্য, নতুন বাচ্চাদের জন্য সফট হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এই কাঁথাটা, এটা মানে আমার অনেক স্মৃতির। এরকম দুইটা কাঁথা, একটা মোহর সময় দিয়েছিল আর একটা মনের সময়। এই কাঁথাটা বিশেষত্ব হচ্ছে এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার দাদির নামাজের শাড়ি ছিল। আমার দাদি যখন নামাজ পড়তেন তখন এই শাড়ি পাল্টিয়ে মানে এই শাড়িটা পরতেন, পরে তারপরে নামাজ পড়তেন। এই শাড়ি দিয়ে মোহ আর মনকে বানিয়ে দিয়েছে। তো এখন তো আমার দাদিও নাই, আমার আম্মু অসুস্থ। তো যাই হোক, এই কাঁথাটা মানে সারা জীবন স্মৃতি হিসাবে থাকবে। আর দেখেন একদম নিউই কিন্তু, ব্যবহার করেছি, অল্প ব্যবহার করেছি। তো এটা আমার মোহ ব্যবহার করেছে, মনও ব্যবহার করেছে। আর আল্লাহ যদি চায় আমাদের নিউবর্ন বেবি ও ব্যবহার করবে আমার দাদির শাড়ি দিয়ে কাঁথা। আর এই যে ওয়েট পেপার, স্নো, আর এই যে টাওয়াল, এটা যখন ও আসবে পৃথিবীতে তখন। আর এই যে একটা টাওয়াল দেখছেন, এই টাওয়ালের একটা বিশেষত্ব রয়েছে, এটা হচ্ছে আমার মোহও ব্যবহার করেছে, মনও ব্যবহার করেছে, আর আল্লাহ যদি চায় আমাদের বেবিটাও ব্যবহার করবে। তো এই হচ্ছে আমাদের মানে জামা কাপড় যেগুলো নাকি আমরা পরবো বা লাগবো। আর এছাড়া তো আরও অনেক কিছু আছে, চামিচ টামিচ বাসনপত্র যা আছে এগুলা। তা আমার নলেজে যা এসেছে আমি তাই নিয়েছি, পরবর্তীতে আরও কিছু লাগলে উনি অ্যাড করে নেবেন। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।